Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome. Welcome to my channel, welcome to a new blog. তো আজ হচ্ছে মঙ্গলবার আর সকাল সকাল কিছুটা হেকটিক শিডিউল দিয়ে শুরু হয়েছে। তো ঘরে প্রচুর কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে বাসন টাসন মাজা, ঘরটা গোছানো, রান্না করা, হালুমকে স্নান করানো, প্লাস ওরও খাওয়ার করা। তো এত কিছু কাজ রয়েছে, তার মাঝখানে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি, because তোমরা আমার ফ্যামিলি। তো যেটা এতদিন ধরে আমি কি হয়েছে এতদিন ধরে আমি সাফার করছি, না এখনই খুলবে না, সে এখন স্নান করতে যাবে, তাই বলছে খুলে দিতে হবে। আর নতুন এই জিনিসটা শিখেছে, কোনো কিছু পছন্দ না হলে থু থু, শুধু থুতু, ওই যে থু, মানে কি বলবো। তো যেটা তোমাদের বলবো ভাবছিলাম সেটা হচ্ছে, আমার বাড়িতে যে মেয়েটা কাজ করে জানো, মৌমিতা, তো লাস্ট সাত দিন ধরে আসছে না, কারণ ও অসুস্থ। বলেছিল যে আমি এই সপ্তাহটা আসবো না, পরের সপ্তাহ থেকে যাব, মানে সোমবার থেকে, কালকে থেকে আসার কথা ছিল। তো আমি ওয়েট করে বসে আছি যে বাবা সে সোমবার থেকে আসবে, ঠিক আছে আমি একটু রিল্যাক্স হবো। সাত দিন পুরো সামলেছি, ইভেন ও যে এই সাত দিন আসেনি, সেই সাত দিনে ওর রিপ্লেসমেন্টে কেউ আসেও নি, আমি ওকে সেন্টার থেকে, আয়া সেন্টার থেকে নিই। এনিওয়েজ, তো আসেনি, ঠিক আছে আমি সামলালাম, একদিন মতন আসলো, বাট সে জানে, মানে সে একবার হয়তো ফোন করেছে বা আমি জানি না, তো সে জানে যে আমার বাড়িতে লোক আছে, মানে সে করছে, সে জানে না যে আমি এখানে প্রত্যেক দিন মানে একা একাই সামলাচ্ছি। এনিওয়েজ, একা সামলানোটা মানে আমার পক্ষে সত্যিই একটু চাপের, কারণ একা সামলানোটা চাপের নয়, যদি কেউ সাথে থাকতো না, মানে লাইক আমার শ্বশুর শাশুড়ি বা কেউ, মানে সকালবেলা সানি চলে যায়, এবার সারাদিন এই ঘর সামলানো, ওকে সামলানো, রান্না করা, মানে আমার কাছে খুব চাপের হয়ে যায়। মৌমিতা থাকে, মৌমিতা হচ্ছে এই ঘর দোর ঝাড় দেওয়া, জামা কাপড়গুলো কাচতে দেওয়া, সমস্ত কিছু হাউসহোল্ড যে কাজগুলো থাকে সেগুলো করে, রান্না বান্না রেডিটা আমাকে করে দেয়, আমি রান্না বান্নাটা করি। এবারে তারপরে আমার নিজের কাছ থেকে সেগুলোকে করতে হয়। মৌমিতার ক্ষেত্রে কি হয়, আমি মৌমিতাকে আমার নিজের কাজে কখনো পাই না। এই পুরো নববর্ষের রিহার্সাল, তারপরে ঘর সামলানো, মানে একটা হেকটিক শিডিউল গেছে আমার আগের উইকটা। এনিওয়েজ ঠিক আছে, তাও চালিয়ে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে করে। এর আগেও আমি মৌমিতাকে অনেক এরকম আমার বেশ মানে ইম্পর্টেন্ট কাজের সময় আমি মৌমিতাকে পাইনি, কি আমার মানে কিছু ডেজ বলো, স্পেশাল ডে বলো, কি আমার কোনো স্পেশাল একটা কাজ বলো, সেখানে আমি মৌমিতাকে কোনোদিন পাইনি। কারণ সে এক দুদিনের তো ছুটিতে যায় না, সে যায় হচ্ছে সাত দিনের ছুটিতে। মানে এত অসুবিধা হয়ে যায় কি বলবো, মানে ঠিক আছে অসুবিধা হলেও মানুষ একটা রিপ্লেসমেন্টে আসে, সেটাও হয়, সেই রিপ্লেসমেন্টেও কেউ আসে না। তো এবার একটা মানুষ এক্সপেকটেশনস নিয়ে বসে রয়েছে তোমার কাছ থেকে যে তুমি এই দিন কথা দিয়েছো, তো তোমার সেই দিন আসা উচিত, সে আসবে না। ইভেন সে ইনফর্মও করবে না যে না আমি আসতে পারছি না, আমি অমুক দিন থেকে আসছি, বা আমি আসতে যে পারছি না আমার পরিবর্তে আমি অন্য লোককে বলে দিয়েছি, আমি সেন্টারকে বলে দিয়েছি পাঠিয়ে দিচ্ছি। সেন্টারের লোক যে রয়েছে তারও কোনো রেসপন্সিবিলিটি নেই, মানে সে ফলো আপ রাখে না সেই বাড়িতে সেই মেয়েটা আদৌ যাচ্ছে কি যাচ্ছে না। মানে এদেরকে না মানে জানে যে ট্রাস্ট করে একটা জায়গায়, মানে আমাকে বিশ্বাস করে, সেই একটা মানে ওই উইক পয়েন্টটা ধরে নিয়েছে, সেই উইক পয়েন্টের ওপর কিভাবে আঘাত করা যায় সেটা খুব ভালোভাবে জানে। যাই হোক, মানে সময় সবারই আসে, আজকে করছে, একদিন কর্মা বলে না, কর্মা ঠিক ঘুরে কোনো না কোনোভাবে তোমাকে দেবেই। তো আমি সেই আশায় বসে রইলাম, আমি কিচ্ছু বলবো না। মানে আমার আমি মৌমিতার কাছ থেকে যে জিনিসটা এক্সপেক্ট করেছিলাম বা আমি মৌমিকে মৌমিতাকে যেরকমভাবে আমি ভালোবাসতাম, সেই জায়গাটা আমার কাছে আর নেই, সেই রেসপেক্টটা আমি আর ওকে আর কোনোদিন দিতে পারবো না। আর আমি খুব ইয়ে মেয়ে, একবার যদি আমার কারোর প্রতি কোনো রেসপেক্ট হারিয়ে যায় না, খুব কষ্ট হয় আমার তার প্রতি রেসপেক্ট ফিরিয়ে আনতে। সো আর নয়, মানে এখন সারা দিনের আমি তোমাদের দেখাবো যে কি কি এখন আমাকে করতে হবে। তো ইনি খালি গায়ে হয়ে বসে গেছেন, এনাকে প্রথমে একে আমাকে স্নান করাতে হবে। তো ঠিক আছে, পরের কাজগুলো দেখাচ্ছি। এই পুরো জায়গাটাকে আমাকে পরিষ্কার করতে হবে, বাসনগুলোকে মাজতে হবে, সব এরকম অবস্থা হয়ে অগোছালো হয়ে পড়ে রয়েছে। ফ্রিজ থেকে মাছ বের করে রাখি, রান্না করতে হবে। এখানে আধা জিনিস কাচতে দেওয়া রয়েছে, আরো কাছাকাছি বাকি রয়েছে। এই ঘরে সব অগোছালো হয়ে পড়ে রয়েছে, এগুলোকে গোছাতে হবে। এগুলো সব কাঁচা, কিন্তু কোনোটাই আহ ধো মানে ইয়ে করা নেই, ভাঁজ করা নেই, তো এগুলোকে ভাঁজ করতে হবে। এই ঘর গোছাতে হবে, ঘর পরিষ্কার করতে হবে। এখানে সব কালকে কেচে ধুয়ে মেলে দিয়েছি, সেইগুলোকে তুলে আমাকে রাখতে হবে, আবার গোছাতেও হবে, গাছ টাছে জল দিতে হবে। আর তো এই তো আমার ঘরের অবস্থা। এই সমস্ত কাজবাজ করে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। মানে আগে কাজগুলোকে গোটাই, আমি এখন আর আমার হাতে আর ফোন নেবো না, এই কাজ শেষ হোক, কতক্ষণে শেষ করবো আমি জানি না, কারণ আমি অত কাজে তো প্রো নই, শেষ হতে হতে আমার এখন টাইম লাগবে বেশ কিছু। তো দেখা যাক কিভাবে কাজগুলোকে গোছাই। তো প্রথম কাজ হচ্ছে বাসনগুলোকে মেজে রাখা, কারণ অনেকগুলোই বাসন ছিল আর সেগুলো পড়ে থাকলে কিরকম একটা মনে হচ্ছিল যে না আগে বাসনগুলোকে মেজে নিই, তাই আমি প্রথমে চলে এসেছি বাসনগুলোকে মাজতে। আর বাসনগুলো মাজা থাকলে না রান্না করতেও সুবিধে হয়। তো বাসন মাজতে মাজতে ভাবলাম যে আমি হালুমের খাবারটা আগে করে রাখি, কারণ কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। আমি তো অত কাজে পটু নয়, চটপট করে করে নিতে পারবো, আমার একটু টাইমই লাগবে। তাই আগে ভাবলাম যে হালুমের খাবারটা বসিয়ে রাখি, কাজ করতে করতে ওর খাবারটা হয়ে যাবে। ইন বিটুইন যেটা করবো সেটা হচ্ছে ওর ফলের রসটা ওকে খাইয়ে রেখে দিই, তাহলে আমার হালুমের দিক থেকে কিছুটা আমি ফ্রি থাকবো। মানে ওর প্রতি আর এই সময়টুকু আর ওকে আমাকে দিতে হবে না যে না এটা করতে হবে ওটা করতে হবে। তাই ওর দিক থেকে আমি ফ্রি হয়ে থাকলাম, ফলের রসটাও খাইয়ে দেওয়া হলো। আর ওইদিকে হচ্ছে কি জানি বলে ওর খাবারটাও আমি বসিয়ে রেখেছি, আমার কাজ করতে করতে ওর খাওয়ার হয়ে যাবে। মানে যতক্ষণ আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এই সমস্ত কিছু আছে, বেডশিট ফেডশিট পাতা, ততক্ষণে ওর খাবারটাও হয়ে যাবে। তারপরে চলে এসেছি এই বেডশিটটাকে পাততেই, মানে সাদা চাদর পেতেছিলাম নববর্ষের দিন, কিন্তু সাদা চাদরের যা হালাত করছে তাই বেশি হালাত খারাপ হওয়ার আগে আমি সাদা চাদরটাকে চেঞ্জ করে দিলাম, আর দিয়ে এই বেডশিটটাকে পেতে দিয়েছি। এরপরে হচ্ছে এই ঘরটাকে আমি পরিষ্কার করব। সোমবার দিন আমি সামনের ঘরগুলো করেছিলাম, বাট নিজের বেডরুমটাই করিনি, আর পারছিলাম না। তো আজকে ফার্স্ট করবো হচ্ছে নিজের বেডরুমটাকে, তারপরে সামনের ঘরে যাব। তো বেডরুম থেকে নিয়ে আসতে নিয়ে আসতে এই এতগুলো ময়লা জমেছে, মানে এত নোংরা কোথা থেকে আসে এত ওপরে আমি না বুঝতে পারি না। যাই হোক, এনিওয়েজ কি আর করা যাবে। তারপরে যেটা করেছি সেটা হচ্ছে মুছে নিয়েছি। এরপরে এই কাজগুলো হয়ে যাওয়ার পর পাঁচ মিনিট রেস্ট নিয়ে আমি এসেছিলাম ভদ্রলোককে খাওয়াতে। ভদ্রলোক তখন দুষ্টুমি করবে, না না আমি খাবো না। আমি বললাম, না বাবা খেয়ে দে, চলো তোমাকে ঘুমা ঘুম পাড়াই। তারপরে ওকে খাইয়ে দিয়ে আমি ঘুমও পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছিল। এরপরে আমি ব্লিঙ্কিটে কিছু অর্ডার ছিল যেগুলো করতেই হতো, সেটা হচ্ছে এই তরমুজ, লেবু, রসুন ছিল না, তারপরে হালুমের কলা ছিল না, সেটাও লাগতো। তারপরে একটু টুকটাক চিপস, দুধ, যেটা পরে বিকেলবেলা হালুম খাবে। তারপরে এই চকলেট, এই ডার্ক চকলেট আমি ওকে দিই, পেপসি, এই হেনা তেনা টুকটাক অর্ডার করেছিলাম। এবার তোমরা সকালবেলা আমি তোমাদের দেখালাম যে আমি মাছ রান্না করবো বলে মাছ বেরও করলাম। তারপরে মনে হলো যে না মাছ করতে ইচ্ছা করছে না, আবার ভাজো করো, তার থেকে বরঞ্চ আমি ডিম করি, সহজ উপায়। আর অনেকদিন ডিমের কারি খাইও নি, তাই ডিমের কারিটাই করলাম। আর করেছিলাম হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি এঁচোড়টা বাড়ি থেকে আমাকে দিয়েছিল, সেই নীল ষষ্ঠীতে যখন বাড়ি গেলাম তখন মাসি দিয়েছিল, বললো এঁচোড়টা নিয়ে যা। আর সেই এঁচোড়টাকে গোটাই দিয়েছিল। এবারে আমি আমার বটিতে না ধার নেই, এবার সেই এঁচোড় কাটতে গিয়ে আমার আঙুলটাই কেটে গেল একটুখানি, মানে একটুখানি না ভালোই কেটেছে, আঙুলটাকে এখন আমি মুভ করতে পারছি না, বেন্ড করতে পারছি না। এনিওয়েজ তারপরে এঁচোড় চিংড়িটা অ্যাজ ইউজুয়াল যেরকম সবাই করে সেরকমই করেছি, ওই আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিয়ে কষিয়ে নিয়ে এঁচোড় আর আলুগুলোকে দিয়ে সামান্য যেটা আমি দিয়ে এখন সব রান্না সেটা হচ্ছে এই ব্ল্যাক পেপার। আমার খুব ভালো লাগে ব্ল্যাক পেপারে না একটা আলাদা টেস্ট আসে।
আমার কাছে টেস্টটা বেশ ভালো লাগে। তো রান্নার মাঝখানে ভাত তো বসিয়ে দিয়েছি, এই দুটো আইটেমই করলাম। ইন বিটুইন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাকে এই স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করতে হবে, ওই গ্যাসের নিচটাও ভালো করে আজকে পরিষ্কার করতে হবে। আগের দিন ভাতের মাড় পড়ে গেছিলো, তো সেটাও পরিষ্কার হয়নি, ভালো করে একেবারে সব কিছু নিট অ্যান্ড ক্লিন আমাকে রাখতে হবে। তো এটা করার পর আমি যাবো হচ্ছে স্নান করতে। আর এই যে দেওয়ালগুলো থাকে না, এর মধ্যে ওই যে রান্নার ইয়েগুলো ছিটে ছিটে দেওয়ালগুলো আস্তে আস্তে চিটচিটে হয়ে যায়। যতই লোকজনকে বলো যে ভালো করে করো, তাও করে না, তাও চিটচিটে থেকে যায়। তো আজকে আমি একদম সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে একদম ঠিকঠাক। আজকে আমার বেশ ভালো লাগছে যে আমি কাজ করে আমি স্যাটিসফাইড। আর আমি যখন যেটা করি তখন ভালোভাবে কাজ করি। তারপরে গেছিলাম স্নান করতে, স্নান টান সেরে যেগুলো কাঁচা হয়ে গেছিলো ওয়াশিং মেশিনে সেগুলো কেচে টেচে মানে সেগুলোকে নিয়ে আমি মেলে দিলাম। আর এদিকে যে ইয়েগুলো ছিল সেগুলোকে আমি পেতে দিয়েছি। এটা হচ্ছে আমার ঘরেরটা, আর ওইদিকে হচ্ছে ড্রয়িং রুমেরটা। তো এই হয়ে গেল আমার মোটামুটি কাজ শেষ, একদম পুরো গুছিয়ে সব শেষ, মানে তিনটের মধ্যে আমি পুরো র্যাপ আপ করে দিয়েছি আমার কাজ। এই হলো আমার পুরো কাজের নমুনা। আর এই ব্যালকনিটা তো অনেক কাজ ছিল, কিছুই হয়ে উঠছে না, এক সপ্তাহ ধরে ব্যালকনির কাজ পড়ে রয়েছে। মানে এটা তো আমি বললাম এটাকে আমি রিনোভেট করছি, নতুনভাবে ব্যালকনিটাকে সাজাচ্ছি।
ঘুমালি কতক্ষণ? হ্যাঁ, আর উঠেই তুই দুষ্টুমি শুরু করে দিয়েছিস, এখনো তোমার খাওয়াও হলো না, মানে কি বলবো।
তো তারপরে আমি খেতে বসলাম। এবার খেতে বসার মাঝখানে স্যার আমাকে বলছেন কাকুন দাও কাকুন দাও। বললাম হ্যাঁ ভাই নে তোর কাকুন নে, চালিয়ে দিয়েছি। তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, মানে খেতে খেতে অলমোস্ট আমার পৌনে চারটে, সাড়ে তিনটে পৌনে চারটে বাজলো। তো সবে একটু মানে ওই আমি হালুমের কাছেই বসেছিলাম, তারপর দেখলাম বেলটা বাজলো, সানি এসেছে, ওর খাওয়ার কথা ছিল ঘরেই, দিয়ে বললো যে না চাইনিজ খেতে ইচ্ছে করলো চাইনিজ নিয়ে আসলাম, রাত্রিবেলা খাবো। তাই বললাম ঠিক আছে আর কি করা। আর সানি যখন এটা খাচ্ছে আমি জানি যে হালুম দেখে ঝাঁপাবে গিয়ে, আর ওকে আমি বাইরে কোনো খাবার বলি না, আমি পছন্দ করি না দেওয়া খুব একটা বেশি, তাই ওর জন্য আমি তরমুজটা কেটে এনে দিয়েছিলাম। বললাম বাবা তুই তরমুজ খা, তোকে এইসব খাওয়ার দরকার নেই। আর ইন বিটুইন আমি রান্নাঘর দেখিয়ে দিলাম, সব গোছানো আমার কমপ্লিট। তখন রান্নাঘরটা দেখানো হয়নি, তাই এখন রান্নাঘরটা দেখিয়ে দিলাম। এইদিকে বিগ বাস্কেট থেকে এই গ্লাস বটলগুলো আর ওই গ্লাস কন্টেনার অর্ডার করেছিলাম, আর হচ্ছে ভিনিগার অর্ডার করেছিলাম। তো এই গ্লাস বটলগুলো দেখো সেভেন্টি নাইন করে লেখা তো, বাট এটা অ্যাকচুয়ালি নিয়েছে হচ্ছে ফর্টি নাইন করে। এই গ্লাস বটলগুলোয় আমি দুধ রাখবো, দুধের জন্য আমি আর এক্সট্রা করে কোনো বাটি রাখবো না, ভীষণ বিরক্তিকর লাগে ওই এক্সট্রা করে বাটি থাকা, একটা ফ্রিজও জ্যাম হয়ে যায়। আর এই গ্লাস কন্টেনারগুলো কেনার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, এর মধ্যে ওই খাবার টাবারগুলো মানে সব আগের দিন রাত্রে ভিজিয়ে রাখা, আমার মোস্টলি আমার খাবারই থাকবে।
সেই জন্য এই গ্লাস কন্টেনারগুলো কেনা। আর এই এই গ্লাস বটলগুলোয় দুধ রাখলে না খুব সুবিধা হয়, যখন যতটুকু দুধের প্রয়োজন পড়লো রাখলাম, মানে থাকলো, জিনিসটা নষ্টও হয় না, নষ্ট হওয়ারও ওই থাকে। আগে একটা কিনেছিলাম, সেটা প্লাস্টিকের বটল, মানে ওই দুধের সাথেই দিয়েছিল, সেটাকে আমি ফেলে দিলাম, না থাক দরকার নেই, প্লাস্টিকের জিনিস না ইউজ করাই ভালো, ওই জন্য এই বটলগুলো কেনা। তো আমার যতটুকু দরকার পড়লো আমি এই যে দুধটা নিলাম, দিয়ে বাদ বাকি বটলটা আমি রেখে দিলাম। আর এখন করছি আমি বিকেলের চা। তো বিকেল বাজে এখন সাড়ে ছটা, আমার ওইদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে ব্লগটা আমি এই বিকেলবেলাতেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। তার আগে একটা কথা বলি, আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম কাজ করতে করতে, আমার মনে হয় না মৌমিতা আর আসবে, কারণ মানে একটা হয় না মানুষের একটা কথাবার্তার একটা ভাইবস থাকে, তো সেটা শুনে আমার মনে হলো না ও আর আসবে। তো যাই হোক, নতুন কেউ আসুক, দেখি কে আসে, তাকে আবার নতুন করে অ্যাডজাস্ট করা, সব কিছু শেখানো বোঝানো। এনিওয়েজ, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Till then, tata.